গুরগুরিয়া নেচার ক্যাম্প, এখানে যে কটেজগুলো দেখতে পাচ্ছেন আমার পেছনে, এগুলো হচ্ছে সান্তাল কটেজ। এখানেই আমাদের রুম বুক করে রাখা আছে। জাস্ট কনকনে ঠান্ডা, মনে প্রায় এখানে 3 degree centigrade, 3 degree centigrade temperature এই সকালবেলা আমাদের মনে জাস্ট জমিয়ে দিচ্ছে।
এই নেচার আর সিমলিপাল, সিমলিপাল আর নেচার এমন দুজন দুজনকে ধরে রেখেছে, একজন কেউ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো একবার সিমলিপাল এসে ঘুরে যান।
তো আমরা সিমলিপাল পৌঁছে গেছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিঠাবাটা গেট। এই গেট দিয়েই আমাদের ফরেস্টে এন্ট্রি হবে। আর আমাদের ঠিক এদিকটা হচ্ছে অফিস, এখানেই পারমিশন করাতে হবে। বিকাশ পারমিশন করিয়ে এনেছিল, কিন্তু এখানে পারমিশনে একটা ভেরিফিকেশান চলছে। আর এখান থেকেই কিন্তু গাইড দেওয়া হবে, গাইডের জন্য আলাদা চার্জ লাগবে। কি ব্যবস্থা আছে বিকাশ আসুক, ওর কাছ থেকে জানবো। তো এই হচ্ছে পিঠাবাটা গেট, এখান থেকেই আমরা একেবারে ফরেস্টের মধ্যে ঢুকবো। তো ভেরিফিকেশান চলছে, দেখা যাক বিকাশ আসলে কি প্রয়োজন পড়লো। তো বিকাশ আমাদের পারমিশন করিয়ে এনেছে, ভেরিফিকেশান করানো শেষ। বিকাশ, কি লাগলো?
আজকে তো আমরা ওই সিমলিপালের ভিতরে যেটা সাউথ ডিভিশন আছে গুড়গুড়িয়া নেচার ক্যাম্প, ওখানে স্টে করছি। তার জন্য বুকিংটা আমরা অনলাইন করেছিলাম। অনলাইন বুকিং করলেও আপনি একটা যে হার্ড কপি পাওয়া যায়, ওই হার্ড কপিটা বের করে নিয়ে আসবেন। হার্ড কপিটা এখানে অফিসে ভেরিফিকেশান হবে, তারপরে ড্রাইভার যে আসবে ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স ভেরিফিকেশান হবে। ভেরিফিকেশান হওয়ার পরে আমরা এখান থেকে এন্ট্রি করবো ভিতরে, গুড়গুড়িয়াতে থাকবো।
আজকের নাইটটা আমরা গুড়গুড়িয়াতে স্টে করছি। আচ্ছা, আরেকটা বলো, ডে ভিজিটেরও করা যায় তোমার ওখান থেকে?
হ্যাঁ, এটা বলে রাখি সবাইকে, এখানে যদি আপনারা নাইট স্টে করবেন, নাইট স্টে করলে একটু কস্টলি আছে, বাজেট ট্যুর আছে। যদি আপনারা কেউ নাইট স্টে না করে শুধু সিমলিপাল ঘুরতে চান, তাহলে আপনি সরাসরি আসুন বালাসোর। বালাসোর থেকে আমি পিক আপ করে আপনাকে নিয়ে আসবো পঞ্চলিঙ্গেশ্বর। পঞ্চলিঙ্গেশ্বর একটা নাইট স্টে করলেন, তারপরের দিন পুরো আর্লি মর্নিং আপনাকে সিমলিপাল পুরো একদিনে সিমলিপাল ঘুরিয়ে আবার ব্যাক করে নিব। এর জন্যে আপনার যে গাড়ি, যে এখানে এন্ট্রি করার জন্য যে বুকিং, সব কিছু ব্যবস্থা আমি করে দিব।
অনেকেই জানা থাকে না, এখনই সিমলিপাল জন্যে কোনো অফলাইন বুকিং নেই। অনেক গাড়ি নিয়ে সরাসরি এখানে গেটের কাছে চলে আসে, খুব অসুবিধায় পড়ে। কিন্তু এই সিমলিপাল বুকিংয়ের জন্যে, এন্ট্রি ডে ভিজিটও করার জন্যে পুরো অনলাইন বুকিং এখনই হয়ে গেছে।
সব কিছুই তুমি করে দেবে।
হ্যাঁ, এই অনলাইন বুকিংয়ের জন্যে পুরো আপনার আধার কার্ড ডিটেলস সব লাগে, সেগুলো আমাকে আপনি বললে simlipal tour করে আমি আগে থেকে সব বুকিং করে রেখে দিব।
ঠিক আছে।
আর একটা জিনিস বলে রাখি, অনেকে মানে বাইকের আসে সিমলিপাল ঘোরার জন্যে, কিন্তু কোনো বাইক অ্যালাউ নেই। এই ওপেন ফরেস্টে কোনো বাইক অ্যালাউ নেই, অনলি ফর ফোর হুইলার।
আচ্ছা,
আর এই ফোর হুইলার গ্রাউন্ড ক্লিয়ারেন্স 180 mm থাকা দরকার। আর থেকে যে নিচে ছোটো ফোর হুইলার এখানে এন্ট্রি নেই।
ঠিক আছে, ঠিক আছে। তো আমাদের পারমিশন হয়ে গেছে, চলো তাহলে ঢোকা যাক ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, একবার বেরোচ্ছি।
তো এই আমাদের গাড়ি, এবার আমরা ফরেস্টে ঢুকছি। চলুন ফরেস্টে এবার ঢোকা যাক। আপনাদের সামনে তুলে ধরছি simlipal ন্যাশনাল পার্ক। তো এই হচ্ছে জোরান্ডা ওয়াটারফলস। ওপর থেকে প্রায় এক ধাপে নিচে এসে পড়ছে এই ওয়াটারফলস। আর চারদিকে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখুন, জাস্ট দেখার মতো।
তো আমরা পৌঁছে গেছি আমাদের নেচার ক্যাম্প গুড়গুড়িয়া নেচার ক্যাম্পে। প্রায় 2000 ফুট উঁচুতে এই নেচার ক্যাম্পটা। আর দেখতেই পাচ্ছেন গায়ে জ্যাকেট তুলে নিয়েছি, তার মানে এখানে টেম্পারেচার কিন্তু মারাত্মক আছে। এখন যদিও রোদটা উঠেছে, 10-12 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার। নিচ থেকে যখন ওপরে উঠেছিলাম তখন খুব একটা বেশি ঠান্ডা ফিল হচ্ছিল না, কিন্তু এখানে টেম্পারেচার এই নেচার ক্যাম্পে আসা মাত্রই বেশ ঠান্ডা লাগতে শুরু করেছে। সন্ধ্যেবেলার দিকে আর বিশেষ করে ভোরবেলার দিকে টেম্পারেচার নাকি মারাত্মক ফল করে। আর আজ আগামীকাল ভোরবেলাতেই আমাদের কিন্তু এখান থেকে একটা সাফারি রয়েছে, তো সেই সময় মনে হয় টেম্পারেচার মনে হয় 4-5 ডিগ্রিতে নেমে যায় শুনলাম। যাই হোক, তো এই হচ্ছে আমাদের গুড়গুড়িয়া নেচার ক্যাম্প। এখানে যে কটেজগুলো দেখতে পাচ্ছেন আমার পেছনে, এগুলো হচ্ছে সান্তাল কটেজ। এখানেই আমাদের রুম বুক করে রাখা আছে, দুটো রুম বুক করা আছে। তো চলুন আপনাদের এই গুড়গুড়িয়া নেচার ক্যাম্পটা একটু ঘুরিয়ে দেখাই, তারপরে কী ধরনের রুমে আমরা আছি বিকাশের কাছ থেকে জানবো এই রুমগুলো কীরমভাবে বুক করেছে বা কী ভাড়া পড়েছে। তো এইগুলো হচ্ছে সান্তাল কটেজ। এখানেই আমাদের এই রুমটা আর এখানে একটা, দুটো রুম আমাদের বুক করা রয়েছে। এই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। আর এদিকটা দেখুন পুরো পাহাড়ের রেঞ্জ, পাহাড় দিয়ে ঘেরা এই নেচার ক্যাম্প। আর আশা করি ভিডিওতে শুনতে পাচ্ছেন এখান থেকে একটা নদী বয়ে যাচ্ছে, খয়েরি নদী। যাই হোক, চেষ্টা করবো সে নদীটাকেও আপনাদের দেখানো।
সুন্দর দারুণ পরিবেশের মধ্যে এই গুড়গুড়িয়া নেচার ক্যাম্প। প্রায় 2000 ফুট উচ্চতায় এই নেচার ক্যাম্পটা। ঠান্ডা কিন্তু বেশ, সন্ধেবেলা বা ভোরবেলার দিকে ঠান্ডা কিন্তু মারাত্মক ফল করে। আর আমাদের কাল ভোরবেলাতেই এই নেচার ক্যাম্প থেকে, এই গুড়গুড়িয়া নেচার ক্যাম্প থেকেই আমাদের মর্নিং টাইগার সাফারি রয়েছে। এদিক থেকে পুরো পাহাড় আছে, একেবারে পাহাড়ের রেঞ্জ আছে। এই হচ্ছে খয়েরি রিভার। তো আসুন এবার আপনাদের আমাদের রুমগুলো দেখাই, কী ধরনের রুমে আছি, রুমের ভাড়া কীরকম পড়লো। তো এখানে আমাদের একটা রুম নেওয়া আছে, ডবল বেডরুম, ওদিকে বাথরুম। এখানে কিন্তু গরম জল ঠান্ডা জলের পুরো ব্যবস্থা রয়েছে। তো বিকাশ, এই রুমগুলো কীরকম ভাড়া পড়লো?
এই হচ্ছে সান্তাল কটেজ, এটা হচ্ছে 5000 সামথিং আছে cost.
আচ্ছা, মানে Including dinner, lunch, breakfast সবই 4 Times.
4 times food, breakfast, lunch, snacks, dinner.
আচ্ছা আচ্ছা, গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের সিমলিপালের সেকেন্ড অ্যান্ড লাস্ট দিন। আজ এই সকাল 6টার সময় আমাদের যে মর্নিং সাফারি গুরগুরিয়া নেচার ক্যাম্প থেকে সেটা শুরু হতে চলেছে। গাড়ি চলে এসেছে, চলুন সামনেই আমাদের সাফারি গাড়ি অপেক্ষা করছে, আমরা আমাদের মর্নিং সাফারিটা শুরু করবো এখন। হ্যাঁ হ্যাঁ।
जो आपका गाइड है वो ड्राइवर है, वो इसका नाम है शुक्ला वास्ता। तो अभी हम आप लोगों को हमारा simlipal tiger reserve तरफ से आप लोगों को स्वागत करते हैं। तो हमारा सिमलीपाल का टोटल एरिया रहता है 2750 वर्ग किलोमीटर और कोर एरिया रहता है 1200 वर्ग किलोमीटर। तो हमारा सिमलीपाल को दो डिवाइड से डिवाइड किया है, एक है south zone, north zone.
North zone.
North zone में हमारा माउंटेन एरिया ज़्यादा रहता है और वाटरफॉल आप देख सकते हैं और बफर जोन मिलता है। हमारा जो साउथ जोन पे माउंटेन एरिया कम रहता है और बफर जोन ज़्यादा नहीं रहता है और हमारा ग्रासलैंड ज़्यादा रहता है। और हमारा साउथ जोन पे नॉर्मली जो साइटिंग होते हैं वो spotted deer, barking deer, gaur, Asian elephant, giant squirrel, red jungle fowl, peafowl। और हमारा पेड़ रहता है यहाँ पे सिमलीपाल पे 1000 से प्लस रहता है। तो हम अभी जाएंगे तो गांव पार करके जाएंगे और कोर एरिया मिलेगा।
और अभी की टाइगर साइटिंग हो सकता है?
टाइगर साइटिंग हो जाएगा, जो आपका किस्मत से जो लिखा है वही वही। तो चलिए 3 डिग्री सेल्सियस।
এখন সকাল 6টা বাজে। আমাদের এই গুরগুরিয়া নেচার ক্যাম্প থেকে যে সেকেন্ড সাফারি, মর্নিং সাফারিটা সেটা শুরু হয়ে গেছে। আর জাস্ট কনকনে ঠান্ডা, মানে প্রায় এখানে 3 degree centigrade, 3 degree centigrade temperature এই সকালবেলা আমাদের মানে জাস্ট জমিয়ে দিচ্ছে।
3 degree Celsius.
তো চলুন জঙ্গলের আরও গভীরে যাব। আশা করি আজ সেকেন্ড আমাদের এই সাফারিতে কিছু ভালো সাইটিং পাবো।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা খয়েরি নদী, এই সামনে একটা স্পটেড ডিয়ার, এই কোণে কোণে একটা স্পটেড ডিয়ার ঢুকে গেল না?
অনেক পোজ দিয়েছে এখানে।
তো আমরা এখন নোয়াগাঁও বলে একটা বিট, এখানে কিছুটা হল্ট পেয়েছি। এখনও টেম্পারেচার প্রায় 3 ডিগ্রি সেন্টিগ্রেড চলছে, কনকনে ঠান্ডা। আর ঠিক আমার সামনেই রয়েছে একটা বিশাল সল্ট পিট। দেখুন এখানে দূরে এখানে একটা বাচ্চা বার্কিং ডিয়ার এসছে। গতকাল রাত্রিবেলা এখানে হাতি এসেছিল। আমরা এখানে কিছুক্ষণ একটু হল্ট করব, তারপরে আবার এখান থেকে রিটার্ন করব আমাদের নেচার ক্যাম্পের দিকে।
একেবারে ডিপ ফরেস্ট। এখন যে বিটটায় আছি এটা হচ্ছে নোয়াগাঁও বিট। এই বিটটার হাইট প্রায় 3000 ফুটের কাছাকাছি, আর টেম্পারেচার এরকম প্রায় 3 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার, এখনও কনকনে ঠান্ডা। আর এদিক থেকে 3 কিলোমিটার চলে গেলেই হচ্ছে যমুনা, একেবারে typical core area. Animal sighting spotted deer আর বার্কিং ডিয়ার ছাড়া সেরকম কিছু পাইনি। তবে এই জঙ্গলটা, এই কনকনে ঠান্ডার মধ্যে সাফারিটাকে কিন্তু বেশ উপভোগ করছি। জঙ্গলটা সত্যি দারুণ। এতবার সিমলিপাল এসেছি, এই প্রথমবার কোনো একটা কোর এরিয়াতে আমরা সাফারি করছি, দারুণ। তো আমাদের আজকে মর্নিং সাফারি এখানেই শেষ হচ্ছে। আজকেই আমাদের এই সিমলিপালে সেকেন্ড অ্যান্ড লাস্ট দিন ছিল, এবার সাফারি শেষ। এই সাফারিতেও আমরা তেমন কিছু ভালো সাইটিং পাইনি, বেশ কিছু স্পটেড ডিয়ার আর বার্কিং ডিয়ার পেয়েছি। তবে একটা জিনিস আমাদের সবথেকে বেশি অবাক হলো, সেটা হচ্ছে এখানে এই 2-2.5 হাজার ফুট উঁচুতে এসে যে টেম্পারেচার, প্রায় 3 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে আমরা এই সাফারিটা করেছি। মারাত্মক ঠান্ডা ছিল। তো রাজীব দা বলো কেমন লাগলো
মোটামুটি যার জন্য আসা ওনাকে তো আর দেখতে পাইনি ঠিকই, তবে একটা আলাদা অ্যাডভেঞ্চার, আলাদা একটা থ্রিলিং হয়েছে। যেটা হচ্ছে যেমন অর্ণব বললো যে 3 ডিগ্রি সেলসিয়াসে আমরা সাফারি করেছি, মোটামুটি অন্য দিক দিয়ে জঙ্গলটা মানে একদম মানে সত্যি খুব সুপার, সত্যি ভালো এবং খুব ডেন্সিটি আছে, দেখতে মানে অপূর্ব লেগেছে, আমার তো ভালো লেগেছে একদম।
জঙ্গলটা, কেমন দেখলে বলো বিকাশ?
আমরা তো এইমাত্র যে সাউথ জোনের সাফারি করেই ফিরলাম। এই সাউথ জোনের সাফারি গুড়গুড়িয়া থেকে কবাটঘাই হয়ে নোয়াগাঁ অবধি হয়। এটা পুরো কোর এরিয়াতে 24 কিলোমিটার সাফারি হয়। এই সাফারি দুটো টাইমে হয়, একটা মর্নিং সাফারি হয়, একটা ইভিনিং সাফারি হয়। আমরা গিয়েছিলাম মর্নিং সাফারি, সকাল 5:30 থেকে শুরু হয় আর 10 থেকে 10:30টার সময় এখানে ফিরলাম, মানে 4 থেকে 4.5 ঘন্টা সাফারি হয়। এই সাফারি করার জন্য এই যে গাড়ি আছে, এটা হচ্ছে আপনার 6 সিটার গাড়ি, আর কস্ট আছে 4725 টাকা।
এই সাফারিতে আমার যাওয়ার সময় খৈরি রিভার পাশ দিয়ে গেলাম, যাওয়ার সময় বেশ কিছু সাইটিংও পেয়েছি। আর যে লাস্ট পয়েন্ট হচ্ছে নোয়াগাঁ, ওখানে সল্ট পিটে আছে, সেখানেও ভালো সাইটিং পেলাম। আর হয়তো আমার কপালে আজকে বাঘ জুটলো না, কিন্তু হয়তো সেটা আপনার কপালে কালকে আছে, কালকে আপনার কপালে বাঘ জুটতে পারে। আর এই যে 2700 বর্গ স্কোয়ার কিলোমিটার হচ্ছে সিমলিপাল ফরেস্ট, এটা শুধু যে বাঘ দেখার জন্য তাও না, এখানে অনেক কিছু মেডিসিন প্লান্ট আছে, অর্কিড প্লান্ট আছে, আপনার পাহাড়, ঝর্ণা, এইসবগুলো যদি দেখতে চান বা যদি কেউ নেচারকে ভালোবাসে, এই নেচারকে উপভোগ করতে চান, অবশ্যই আপনি একবার এসে সিমলিপাল ঘুরে যান। একটা কথাই লাস্টে বলবো, এই নেচার আর সিমলিপাল, সিমলিপাল আর নেচার এমন দুজন দুজনকে ধরে রেখেছে, একজন কেউ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো একবার সিমলিপাল এসে ঘুরে যান।
তো বন্ধুরা, এখানেই ভিডিও শেষ করছি। আমাদের এই সিমলিপালে গুরগুরিয়া নেচার ক্যাম্পে থাকা আর এই দুটো সাফারি এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে আবার আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার এক নতুন ভ্রমণ স্থানে।